আপনি বলেন আপনি কে?
না, আপনি গেস করেন না আমি কে।
আপনার কণ্ঠটা না অনেক মিষ্টি।
ও, মেয়ে মানুষের গলা শুনলে প্রেম করতে মন চায়, তাই না? আপনার মতো ফালতু লোক আমি আমার লাইফে দেখি নাই। আর একবার যদি আপনি কলিং বিং এর টিপিসান না দেখেন, আপনার হাতের কবজি আমি কাইটা ফেলবো। মা জানো, একটা না কাহিনী হইছে।
কি কাহিনী আবার?
মানে আপুর সাথে না ভাইয়ের সাথে একটা কাহিনী হইছে, সিরিয়াস একটা কাহিনী।
তুই বানায় বানায় এগুলি বলতেছিস।
আমি বানায় বানায় কি বলতেছি, তুমি আগে কাহিনীটা শুনো কি হইছে।
আচ্ছা তুই বল, শুনি আমি।
আপুর সাথে না ভাইয়ের সাথে নাকি অনেক সিরিয়াস ঝগড়াঝাটি হইছে, তো মনে হয় এবার কিছু একটা হয়ে যাবে, মানে ডিভোর্স টিভোর্স কিছু একটা হয়ে যাবে।
তুই আমারে বললো না কেন? তোর কাছেই বলবো।
শুনো মা, সব কিছু তোমাকে বলা যায় না। আপু তো আমাকেও বলতে চায় নাই, আমি অনেক ফোর্স করলাম, এজন্য আমার সাথে শেয়ার করছে।
তুই বানায় মিথ্যা কথা বলতেছিস না তো?
আমি বানাবো কেন আজব? মা তুমি কানবা না?
ওই আমি কি সবসময় কান্দি? দিমু একটা থাপ্পড়।
আচ্ছা মা, সিরিয়াসলি শুনো, সিরিয়াসলি কালকে রাতে আপুর সাথে আমার কথা হয়েছে। আপু বলছিল এবার ভাইয়ের সাথে নাকি সিরিয়াসলি ডিভোর্স হয়ে যাবে।
তাই নাকি?
মা প্লিজ, মা প্লিজ,
আমার মেয়ের কি হইব এখন? আল্লাহ রে।
মা তুমি আবার কান্নাকাটি আরম্ভ করছো, তুমি কি থামবা প্লিজ? তুমি থাকো তোমার কান্নাকাটি। হ্যালো, আপনি আননোন নাম্বারে মিস কল দেন কেন?
হ্যালো, কে? কে
বলেন তো আমি কে?
আপনি? আপনি বলেন আপনি কে?
না, আপনি গেস করেন না আমি কে।
আপনার কণ্ঠটা না অনেক মিষ্টি।
ও, মেয়ে মানুষের গলা শুনলে প্রেম করতে মন চায়, তাই না? আপনার মতো ফালতু লোক আমি আমার লাইফে দেখি নাই। আর একবার যদি আপনি কলিং বিং এর টিপিসান না দেখেন, আপনার হাতের কবজি আমি কাইটা ফেলবো।
ও সোনা পাখি, ময়না পাখি, টিয়া পাখি, শোনো শোনো, আমার একটা জরুরি ফোন আসার কথা ছিল তো, এই জন্য কল ব্যাক করছি। এটা কার নাম্বার সোনা পাখি?
এটা আমার।
তোমার নাম্বার? তুমি কি আমার এই নাম্বার আগে দাও নাই
জানেন আজকে না আমার মনটা না অনেক খারাপ।
কেন সোনা পাখি?
না ওই যে আপু বাসায় এসছে তো, তো আপুর সাথে মনে হয় ভাইয়ার সাথে এবার সিরিয়াসলি ডিভোর্স হয়ে যাবে।
কেন?
না, প্রবলেম হয়েছে, ওই যে ভাইয়া ব্যবসার কথা বলে সারাদিন বাপের টাকায় ঘুরে ফিরে খায়, এই জন্য আপু মনে হয় এবার সিরিয়াসলি ডিভোর্স দিয়ে দেবে। শুনেন শুনেন, আপনি কিন্তু আবার এই কথা কাউকে বললেন না, বুঝছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি রাখি। হ্যাঁ, আপু মনে হয় আসতেছে, আমি পরে কথা বলবো। হ্যাঁ,
আই মনে
আমার বাটা এদিক কই দাঁড়াস তুই? কুচি পার মধ্যে লাইছস।
হট নিউজ আছে বেটা, হট নিউজ।
কি হট নিউজ?
ওই যে শারমিন আছে না, আর ওই শারমিন আপা, এর তো ওটা ডিভোর্স হয়ে গেছে।
শারমিন আপা,
হ
তুই এই হট নিউজ করার লাগে আমার এখানে আনছস? হ্যাঁ,
কেন
এইটা লোকের সবচেয়ে শেষে তুই জানলি, এইটা এলাকার সবাই জানে। আর তুই যে কইলি না যে ডিভোর্স হয়ে গেছে, আসলে ডিভোর্স হয় নাই, ডিভোর্স হওয়ার মতো এখনো হয় নাই,
হওয়ার মত আর হয়ে গেছে, একই কথা তো বেটা।
একই কথা না।
তুই জানস ওই ওনার হাজবেন্ড কি করে? হ্যাঁ, হাজবেন্ড তো বাপের টাকায় বসে বসে খালি খায়, আর হের তো মারেও বেটা।
চুপ, এই কথা কারো কবি না, শফিক ভাইয়ের ইজ্জতের বাবু, বুঝছ না?
তুই কারো কবি না,
না তুই কারো বলবি না, প্রমিস কর।
তোর তো মুখ পাতলা বেটা, চুপ কর। এরম
আর আমার মুখ পাতলা না, আমার সব ঠিক আছে। আর আমি তোর একটা কথা কই, এইসব সমস্ত কথা বলার জন্য এই চিপাই চাপানা আমার দরকার নাই, ওইখানে যা ধূপ করে কয়ে লাগবে, ঠিক আছে? কইতে যাই না, কই লাইছিস বেটা তুই?
চলবো।
একটা পথিক কি পথ দিয়ে হেঁটে যেতে পারবো না? সে কি হাঁটতে হাঁটতে একটা পথের পাশে থামতে পারবো না? ময়লা ময়লার জায়গায় না ফেলে মানুষের উপরে ফেলা হচ্ছে, এটা কোন ধরনের সভ্যতা?
আবার আপনি এখানে আসছেন?
তবে ওটা কি বাসা না ডাস্টবিন? হ্যাঁ, আমার তো মনে হয় ডাস্টবিন।
কেন তোমার কি মনে হয়? কেন এটা মনে হইলো?
তুই যেমন অপরিষ্কার, তোকে বিল্ডিংটা ওরকম অপরিষ্কার। বিল্ডিং এর সবাই যারা থাকে পুরা নিচ থেকে উপর পর্যন্ত সবাই অপরিষ্কার।
কেন
কেন তোকে বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে কি কোনো পথিক যাতায়াত করবো না? এরা যদি টায়ার্ড হয়ে যায় একটু রেস্ট নিবো না? তার মানে অনেক খাড়াইলে কি উপর থেকে ময়লা ফেলতে হইব?
তুমি জীবনে কোনো কথা ক্লিয়ার করে বলতে পারো নাই, এখনো বলতে পারতেছো না। কথাটা ক্লিয়ার করে বলো, কি হইছে?
আমি এনতে গেলাম না তখন, গিয়া তোর বাসার সামনে একটু দাঁড়াইছি, দাঁড়াইলে উপর থেকে চাপাস করে বেটা এক গাঁটটি ময়লা পড়ছে। তুই হাসতেছিস কেন?
আচ্ছা, তোর কি কোনো ওই যে ইয়ার ডেকোরেটরের পরিচিত লোকজন আছে নাকি?
ভাই কি বিয়ে করবো নাকি?
আরে না বেটা, চিন্তা করতেছি তোর বাড়ির সামনে একটা সামিয়ানা টাইপের টাঙাবো, তাতে করে মনে কর যে পথিক টথিক যারা যাতায়াত করলো এরা আরামসে যাতায়াত করতে পারলো, আর আমরা তো মাঝে মধ্যে দাঁড়াই, তাহলে আমগো কোনো মনে ধর ময়লা ফেলাইলো আমগো মাথায় লাগলো না।
ভাই তুমি কি বোকা? তুমি জানো প্রতি মাসে এই ডেকোরেটরের বিল কত আসবো? পরে মাসে তুমি একটা শার্টও কিনতে পারতেছো না। এই যে তোমার একটা ভালো বুদ্ধি দেয়, এই বুদ্ধি তোমার কেউ দেবো না জীবনে, আমি দিই। সেটা হলো গিয়া 90 টাকা দিয়ে একটা ছাতা কিনবা, কিনা ছাতা দাঁড়া থাকবা, ময়লা পড়ুক যা ইচ্ছা ফালাক, তোমার গায়ে পড়বো না, বুঝছো?
তোর তো আমার ভাই মনে হইতেছে, ভালো বুদ্ধি দিছিস তাহলে।
ভাই তো।
ওয়ালাইকুম আসসালাম। এই থাক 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 থাক, এনে কার লেগে খার রইছ?
আমি ওই যে রতন নামবো তো ওর লেগে খারাপ হয়েছি আমি।
আমি তো ছাত্রী আনতে ভুলে গেছি, দাও ছাত্রীরে দাও। শোনো, তোমরা ইয়াং বয়সের পোলা পান, তোমাকে শরীরে রক্ত টিস পারে টাটায়, তোমরা ছাত্রীতে কি করবা? আমাকে তো ধরো 4 কালে 3.25 কাল গেছে গা, আর এক কাল রয়েছে যায় সেন্টারে, যে কোনো সময় চলে যাবো। আর তুমি তো এলাকায় পার্মানেন্টই থাকো, আসা যাওয়ার উপরে দেখা হইলে ছাত্রী দিয়ে দেবো নি। যায়। হ্যাঁ।